আমার জীবনের সাথে যদি কেউ জুড়ে যায় সে নিশ্চিন্ত। আজকালকার পৃথিবী ভীষণ অন্যরকম তো, এখানে মানুষকে পাশে পাওয়াটা খুব কঠিন। একা থাকাটা আমার কাছে বিভীষিকা। সবাই প্রচণ্ড বন্ধু হয় এমনটা নিশ্চয়ই হয় না। শুটিং শেষ মানে প্যাক আপ, আমি অফ, পুরোটা বাড়ি। আমরা যেভাবে সিনিয়রদের একটা জায়গায় রাখতাম, এখনও রাখি, সেটা এখনকার যারা নতুন ছেলে মেয়ে আসছে তাদের মধ্যে নেই।
Thank you. নমস্কার, আর্টেজ টিভিতে সকলকে স্বাগত। আমি পূর্বাশা রয়েছি। আজকে একটু অন্যরকমভাবে বুঝতেই পারছেন, চা রয়েছে, সাথে বিস্কিট রয়েছে। আর যিনি চা আর বিস্কিট এত যত্ন করে পরিবেশন করলেন, আমাকে চা খাওয়াচ্ছেন, তিনি আপনাদের ভীষণ পছন্দের অভিনেত্রী। তাকে আপনারা ধারাবাহিকের পর্দায় প্রত্যেক দিন দেখেন। আমি এই মুহূর্তে রয়েছি Star Jalsha র জনপ্রিয় ধারাবাহিক উড়ানের সেটে। আমার সঙ্গে রয়েছেন অঞ্জনা দি। Anjana Basu, স্বাগত আর্টেজ টিভিতে।
Thank you, thank you.
প্রথমেই তোমাকে thank you, এত সুন্দর চা বিস্কিট নিয়ে, মানে বিকেল হয়েছে আর চা ছাড়া আড্ডা তো হয় না।
চা আমি এখানে রাখলাম, হাতে
একদম একদম হাতে নিলাম, চা নিয়ে আড্ডা শুরু করলাম। আর প্রথমেই বলো কেমন আছো?
ভালো আছি, ভালো আছি গো। আর এই যে সব তোমাদের যখন দেখি কাজ হচ্ছে তখন বেশ মনে হয় একটা হই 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 বিষয় লাগে। তোমরা সবাই আছো, তোমাদের এত ভালোবাসি আসলে মন থেকে, তো তখন মনে হয় যে বাহ, এই তো সুন্দর জীবন।
একদম। এই যে তুমি যেটা বললে যে সুন্দর জীবন, আমরা হয়তো সব কিছুর মধ্যে থেকেও অঞ্জনাদি ভালো থাকাটা খুঁজে নিই, কোথাও গিয়ে হয়তো ভালো থাকাটা খুব দরকার। তোমায় যদি বলি ভালো থাকা, তুমি নিজেকে মোটিভেট করো কি করে? ভালো থাকার পাসওয়ার্ড কি তোমার?
ছেলের সাথে কথা বলা, সবাই খুব হাসবে শুনলে, কিন্তু মনে মনে একটু ঈশ্বর সাধনা করা, মানে সাধনা করা মানে আর কি ঈশ্বরকে মনে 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 করা। আর ছেলের সাথে কথা বলা। ছেলে যখন থাকে তখন তো আমার কখনোই মন খারাপ নেই, তখন তো আমি পুরো ফুরফুরে একেবারে। ও যখন থাকে না তখনই হয় মনটা খারাপ। আর কাজের মধ্যে থাকলে খুব ভালো থাকি, তখন ভুলে থাকি থেকেও বলবো, ভুলে থাকা থেকেও বলবো খুব ক্রিয়েটিভ একটা জায়গা তো, মানে ভীষণ একটা আনন্দে থাকি।
বাহ! আর এই যে চাটা কিন্তু অসাধারণ। হ্যাঁ, এতক্ষণ আপনারা মানে ব্যাক ক্যামেরা যেটা চলছিল, অঞ্জনাদির একটা প্যান্ডোরা বক্স আছে, তার মধ্যে প্রচুর জিনিস আছে, প্রচুর কাপ আছে একাধিক, সেগুলো আবার ভীষণভাবে র্যাপ করা থাকে। কি কি থাকে বলো তো তোমার বক্সের? কতটা মানে কটা ফ্লাস্ক নিয়ে আসো তুমি চায়ের?
জেনারেলি দুটো ফ্লাস্ক চা আসে, কারণ আমি চা তো নেশার জিনিস, একা একা খেলে হয়, একে ডাকি ওকে ডাকি।
ঠিক যেরকম তুমি আমাকে এখন ডেকে এই যে চা দিয়ে আমরা আড্ডা শুরু করলাম।
একটা চা থাকলে দেখবে যে কোনো একটা লাইনের মানে বদলে যায় না, সুন্দর একটা আমেজ চলে আসে।
একদম একদম।
তো এই জন্য দুটো ফ্লাস্ক চা আসে জেনারেলি, যদি কম সময়ের জন্য আসি বা যদি জেনে নিই যে তেমন কেউ নেই আমার সঙ্গে কো আর্টিস্ট, তাহলে একটা ফ্লাস্ক আসে। আর এই এক ডাব্বা বিস্কিট আসে, নানা রকম বিস্কিট মিশিয়ে, কেউ আবার এটা খাবে, কেউ আবার ওটা খাবে না, এইসব চলে। আর আমার লাঞ্চ আসে, আমার ব্রেকফাস্ট আসে, আমার ফল আসে, আমার 5 বোতল জল আসে, একটা চিড়ে ভাজা, মানে ডায়েট চিড়ে, তার মধ্যে অনেক কিছু মেশানো টেশানো, সেটা একটা আসে যদি কেউ ওরম চায়। অনেক হজমি আসে, জোয়ান, জোয়ান
বাহ, মানে ভীষণ ইন্টারেস্টিং কিন্তু প্রত্যেকটাই, হজমি, জোয়ান, চা।
জোয়ান, মাউথওয়াশ। আর আমি আমাদের এখানে আর্টের যিনি দায়িত্বে আছেন, তিনি আমার আগে আরেকটা সিরিয়ালে তারাই আর্টে ছিলেন, তো সেখানে আমাদের যিনি সাউন্ড ইঞ্জিনিয়ার ছিলেন তিনি খুব হজমি খেতেন, তিনি রোজ সবাইকে খাওয়াতেন। আর আমিও ভীষণ হজমি ভালোবাসলাম, বা অপুদা তোমার তো একটা দারুণ অভ্যেস, আমি তোমাকে এনে দেবো বলে আমি তাকে এনে দিতাম, তার কাছে রাখা থাকতো। সে লাঞ্চের পর সবাই তার কাছে এই হজমি দাও হজমি দাও করতো, সেও একটা একটা করে কেউ মারামারি করতো, দিদি দেখো তুমি দিয়েছো, অপুদা একটা দিয়ে একটা অপুদা দিচ্ছে না, অপুদা হয়তো বললো আর না দিদি একটা নিয়ে গেছে আবার এসে চাইছে, মানে এরকম নানা হতো। আমার খুব ভাল লাগে ওগুলোতে। এইবারে এসে দেখছি ওরা, আমি ভুলেও গেছিলাম, মানে 7-8 দিন হওয়ার পরে আস্তে করে কানের কাছে এসে বলছে হজমি কি আসবে না? আমি ঠিক কথা তো, হজমি তো আসবে। ব্যাস তারপরে সেই প্যাকেট প্যাকেট কিনে ওদের কাছেও রাখা থাকে। আজকেই আমি বললাম যে কী ব্যাপার তুমি লাঞ্চের পরে কাউকে দিলে না, শেষ হয়ে গেছে? বলতে পারছে না শেষ হয়ে গেছে। বললাম স্টক কি শেষ? আমি বললাম ও সেটা বলবে তো। না ভাবছিলাম আপনি নিশ্চয়ই খেয়াল করবেন, ওই তো খেয়াল করে নিলেন, হয়ে গেল, ঠিক আছে পরদিন আসবে। আর দু রকমের দিয়েছিলাম, বললো প্রথমটাই হিট, হ্যাঁ পরেরটার দরকার নেই, প্রথমটা। এইগুলো একটা ভালোবাসা অন্যরকম, আমার ভীষণ এগুলোতে ভালো লাগে।
সত্যি একদম। আর এই যে অঞ্জনাদি, তুমি সবার জন্য জিনিস আনছো, যার যেটা পছন্দের, যে যেটা পছন্দ করে, তুমি কি ব্যক্তিগতভাবে মানে ভীষণ কেয়ারিং সবার প্রতি?
হ্যাঁ, আমার জীবনের সাথে যদি কেউ জুড়ে যায়, সে যদি রয়ে যায়, সে নিশ্চিন্ত।
এরকম একটা মানুষকে হয়তো সবারই মানে সবাই খোঁজে, সবাই চায়, কিন্তু পায় না, মানে যে পায় সে তো লাকি।
আমি জানি না ওরা লাকি কিনা, আমার মনে হয় আমি লাকি, কারণ আজকালকার পৃথিবী ভীষণ অন্যরকম তো, এখানে মানুষকে পাশে পাওয়াটা খুব কঠিন। তো আমি যদি আমার আশপাশে মানুষ না থাকে আমি মরে যাব, কারণ আমি একদম একা থাকতে পারি না। আমার একা থাকাটা আমার কাছে বিভীষিকা। তো আমার যারা হাউস হেল্প আছে তারাই আমার আপন ইনফ্যাক্ট, কারণ আমার হাজব্যান্ডও বাইরে চাকরি করে, আমার ছেলেও বাইরে থাকে, আমি এখানে একাই থাকি, তো তারাই আমার সব থেকে আপন। এই যে ফ্লোরে আসি, এখানকার যে প্রোডাকশানের যে যারা অ্যাসিস্ট্যান্ট, যারা মেকআপের, যারা হেয়ারের, তারাই আমার আপন।
এখানকার কো আর্টিস্টরা তারাই আমার আপন। তো সবাইকে নিয়ে তো বাঁচা, আমি সবার জন্য ভাবতে যদি পারি, আমার মনে হয় যে সেটাই। অনেক কোটি কোটি টাকা থাকলেও ঈশ্বর তাকে সেই আশীর্বাদ দেন না। ঈশ্বর তাকে সেই আশীর্বাদটা করেন যে এটা আমার মনে হয় যে এটা করতে ভালোবাসে বা যার মাধ্যমে এটা উনি করাতে পারবেন। সেটা যদি উনি আমায় বেছে থাকেন তাহলে তো আমিই লাকি, তাই না?
একদম। আর অঞ্জনাদি, এই যে ধরো মানুষের ভালোবাসা নিয়ে কথা বলছি, যে মানুষের এত তুমি সবার খেয়াল রাখছো, একটা কথা বলা হয় যারা Tollywood ইন্ডাস্ট্রিতে রয়েছেন বা এই যে সিরিয়ালে সবাইকে আদৌ বন্ধু হয়, একটা অনেক কথা শোনা যায় যে আদৌ ইন্ডাস্ট্রিতে বন্ধু হয় না, তুমি কি বলবে?
দেখো, একদম হয় না সেটা আমি বলবো না। ভাস্বর আমার খুব ভালো বন্ধু, দেবদূত আমার বন্ধু, বাদশা আমার বন্ধু। তবে হ্যাঁ, সবাই প্রচণ্ড বন্ধু হয় এমনটা নিশ্চয়ই হয় না। সেটা আমার মনে হয় শুধু আমাদের ইন্ডাস্ট্রি বলে না, সব ক্ষেত্রে। এখন ছোট ছোট বাচ্চাদের স্কুলেই দেখি কত কম্পিটিশান, মানে কেউ 2 নাম্বার বেশি পেয়ে গেলে তার বেস্ট ফ্রেন্ড হলেও সে তাকে তার পছন্দ হচ্ছে না। তো এই কম্পিটিশানটা তখন আমাদের রক্তে, হাওয়ায়, মানে আবহাওয়ার হাওয়ায় এসে গেছে। তো সেখানে আমাদের এটা তো ভীষণ কম্পিটিটিভ একটা ইন্ডাস্ট্রি। ওই রকম বন্ধুত্বটা, হ্যাঁ দেখো কম্পিটিটিভ ইন্ডাস্ট্রি, আমি 3টে ছেলে পুরুষ মানুষের নামই বললাম, ভাস্বর, দেবদূত আর বাদশা। কিন্তু না, তা নয়, আরও মহিলারাও আছে যারা আমার খুব মনের কাছে। তার মধ্যে সিনিয়ররাই একটু বেশি, তনুকাদি, সোমাদি, এরা সব পুরনো দেবিকাদি, যারা ভীষণ মাতৃস্থানীয়, তারা ভীষণ আমার মনের কাছের মানুষ। কিন্তু আমার সাথে কারোর কোনো দিন ইন্ডাস্ট্রিতে কোনো সমস্যা হয়নি, মানে কোনো ঝগড়া না একদম হয়নি। আমার সম্বন্ধে অনেক অনেক বাজে কথা বলে, সেটা তারা নিজেরা নিজেরা বলে, কিন্তু আমার সাথে ঝগড়া হচ্ছে কেউ আজ অব্দি বলতে পারবে না আমি কাউকে অসম্মান করে কথা বলেছি। কেউ না, কেউ না, মানে কেউ না। কারোর সম্বন্ধে কোনো বাজে কথা বলেছি, বাজে কথা রটিয়েছি, একদম নয়। আমি এটা কখনো করি না। কিন্তু আমার সাথে যে ভীষণ ওই মাখামাখি বন্ধুত্ব সবার রয়েছে তেমনটাও নয়। তার একটা কারণ আছে। কারণটা হলো আমি ভীষণ ফ্যামিলি ওরিয়েন্টেড। আমার কাজ শেষ হওয়ার পরে মানে আমার ছেলেরা যত তাড়াতাড়ি চেঞ্জ করে গাড়িতে ওঠে, ততক্ষণে আমার গাড়ি স্টুডিও থেকে বেরিয়ে একটা মোড় পার হয়ে গেছে। মানে এটা আজীবন। এবং মেকআপ নিয়ে কত সময় আছে ফুল এইভাবে চলে চলে গেলাম, গাড়িতে যেতে যেতে চুল খুলছি, এই গয়না চেঞ্জ করছি, পরদিন আবার সব পোটলা বেঁধে নিয়ে আসবো, হ্যাঁ ঠিক আছে দিদি চলে যাও, এরকম। তো যদি রাত হয়ে গেছে ঠিক তখন আর যেমনভাবে আছে বলে ফ্লোর থেকে বেরোলাম, গাড়িতে উঠলাম, এরকম করি। তো আমার যেহেতু ছেলেকে একদম একা হাতে মানুষ করেছি, তার পড়াশোনা সবটা ছিল বলে গিয়েই ছেলের পড়াশোনা নিয়ে বসতে হবে, গিয়েই পরদিনের প্রজেক্ট আছে সেটা করতে হবে, এইসব ছিল বলে আমি জাস্ট শুটিং শেষ, মানে প্যাক আপ, আমি অফ, পুরোটা বাড়ি। এইটা করতে গেলে তো বন্ধুত্বটাও তো একটা, তারও তো একটা দায়িত্ব আছে, তাহলেও তো বন্ধুর সাথে একটু বেরোতে হয়, একটু সিনেমা যেতে হয়, একটু আড্ডা মারতে যেতে হয়, একটু তাকে বাড়িতে ডাকতে হয়, তার বাড়িতে যেতে হয়, সব তো করতে হয়। সেগুলো আমার সময় কোথায়? সেই জন্য আমার ওই মাখো মাখো বন্ধুত্বটা গড়েই ওঠেনি।
একদম। আরেকটা জিনিস অঞ্জনাদি, তুমি যেহেতু অনেক পুরনো দিনের কথা বললে যে যারা একটু সিনিয়র তাদের সাথে তোমার তাও কিছুটা বন্ধুত্ব রয়েছে, একটা জিনিস আমরা শুনি যে যারা একদম নতুন ধারাবাহিকে আসছে তারা অনেক ক্ষেত্রে সম্মান করেন না সিনিয়রদের, এরকম একটা কথা শোনা যায়। এটা কি তুমি কখনো এক্সপিরিয়েন্স করেছো এরকম?
দেখো, আমাকে অসম্মান করে এটা কেউ না, এটা আমি বলতেই পারবো না, তাহলে খুবই বাজে কথা বলা হবে। কিন্তু আমরা যেভাবে সিনিয়রদের একটা জায়গায় রাখতাম, এখনও রাখি, একটা আসনে বসাতাম, সেটা এখনকার যারা নতুন ছেলে মেয়ে আসছে তাদের মধ্যে নেই। সেটা শুধু আমাদের ইন্ডাস্ট্রি বলবো না, আবারও বলছি, সেটা আমাদের পরবর্তী জেনারেশনের মধ্যেই সেটা ভীষণ কম। সেটা তাদেরও দোষ বলবো না, আমাদেরই দোষ। মানুষ তো আমরাই করছি, আমরা ভুল মানুষ করছি, তাই জন্য তারা ওরম হচ্ছে। আমাদের বাবা মারা ঠিক মানুষ করেছিলেন বলে ওই মূল্যবোধ, ওই বিষয়গুলো আমাদের মধ্যে অনেক বেশি আছে, স্ট্রংলি আছে। সেটা তাদের মধ্যে নেই মানে আমাদেরই দোষ, তাদের দোষ দেব না। কিন্তু এটা ঠিক আগের অবস্থা নেই, এটা নেই।
একদম। আর আমরা উড়ানের সেটে যেহেতু রয়েছি, তো উড়ান নিয়ে একটু কথা বলি। উড়ানে কি কি চমক আসতে চলেছে? তুমি তো তোমার ছেলে মহারাজকে তো পছন্দ করো না, পূজারিনীকেও পছন্দ করছো না, কি কি চমক আসতে চলেছে, তুমি কি করতে চলেছো, যদি কিছুটা ঝলক বলো।
কিচ্ছু জানি না, কালকে কি হবে কিচ্ছু জানি না, সিনসিয়ারলি জানি না। মানে পরবর্তীকালে কি গল্প আসবে কি করে বলবো, আমি কালকের দিনটাই জানি না। ইনফ্যাক্ট কালকে আমাকে শুটিংয়ে লাগবে কিনা তাই জানি না, মানে আমি জানি না শুধু তাই নয়, যারা এর দায়িত্বে আছে তারাও জানে না। এটা একটা অদ্ভুত একটা রিসার্চ টিম আছে, তারা কি রিসার্চ করে আমি ঠিক জানি না, মার্কেট সার্ভে করে কিছুভাবে হবে, মানে দর্শকরা যেরকম সিন দেখতে চাইছেন বা যাকে যাকে দেখতে চাইছেন কিছু একটা তারা তাদের একটা মাপকাঠি নিশ্চয়ই আছে। যাদের যাদের সিন দেখতে চাইছে, যে কম্বিনেশন দেখতে চাইছে, মানে তাদের তাদের সিন রাখা হচ্ছে। অবভিয়াসলি এটা তো মানে at the end of the day একটা বিজনেস, কাজেই তারাও চাইবে যে বিজনেস হোক ভালো, সেই হিসেবেই দেখে। সেই জন্য সবাই অন্ধকারে। রিসার্চ টিম যখন বলবে না রিসার্চে বেরিয়েছে যে কালকে এদের এদের চাই, তাদের তাদের কল টাইম যায়।
এটা খুব ভালো বললে তুমি। আমাদের আড্ডা কিন্তু জমে উঠেছে, কিন্তু আড্ডা আরও কিছুটা চালাবো। অঞ্জনাদি, আর একটা জিনিস, এখন দেখবে ধারাবাহিক খুব স্বল্প মেয়াদি হয়। কোনো ধারাবাহিক ধর আগে যেটা হতো যে বহুদিন ধরে চলছে, সেই জিনিসটা হয় না, শুরু হচ্ছে শেষ হয়ে যাচ্ছে। যখন তুমিও যে ধারাবাহিক করেছো, ধরো প্রচুর TRP নাম্বার দিচ্ছে, সেখানে একদম টপে রয়েছো, তারপর যখন সেই ধারাবাহিক শেষ হয়ে যায় বা TRP টপে থাকলে সেখানে শেষ হয়ে যাওয়ার একটা কি ভয় কাজ করে, মানে অনিশ্চয়তা বেসিক্যালি যেটা বলতে চাইছি আমি, সেই জিনিসটা কি কাজ করে তোমার মধ্যে?
দেখো, আমাদের ইন্ডাস্ট্রি ভীষণ অনিশ্চয়তা নিয়ে তৈরি একটা ইন্ডাস্ট্রি। যে কোনো আমাদের ইন্ডাস্ট্রিতে যে কোনো ফিল্ড, মানে অভিনয় বলো, হেয়ার স্টাইলিশ বলো, এমনি কস্টিউমে যারা স্টাইল করেন তারা বলো, অভিনেতা অভিনেত্রী বলো, ডিরেক্টর বলো, অ্যাসিস্ট্যান্ট বলো, ইলেকট্রিশিয়ানসরা বলো, বরং ইলেকট্রিশিয়ানরা মানে টেকনিশিয়ানরা অনেক বেশি, তবু কাজ তাদের ঘুরে ফিরে আসে। ডিরেক্টর এবং আর্টিস্টদের সবথেকে বেশি সমস্যা, মানে সবথেকে ইনসিকিওর তারা বেশি। এখন যারা আমরা আসছি ইন্ডাস্ট্রিতে তারা তো এটা জেনে আসছি, তাই না? আমার তো নিজে, আমি আদারওয়াইজ আমি যদি না, আমি এটা নিতে পারবো না, এই আনসার্টেনিটিটা আমি নিতে পারবো না, আমার আজকে কাজ আছে, আমার 1.5 বছরও কাজ না থাকতে পারে, এইটা যদি নেওয়ার মানসিক জোর থাকে তবেই এই ইন্ডাস্ট্রিতে আসা উচিত। আদারওয়াইজ খুব সমস্যা আছে। অথবা যদি মনে হয় যে না আমি এটা করবো না, তাহলে নিজেকে একটা হাউস খুলে ফেলতে হবে এবং রেগুলার সেখানে কাজ করতে হবে এবং সেখানে নিজেকে কাজ করতে হবে।
সেটা খুব চাপের।
এছাড়া কোনো অপশান নেই।
আচ্ছা অঞ্জনাদি, তোমাদের ধারাবাহিকের নাম যেহেতু উড়ান, উড়ান মানে আমরা উড়ান অনেক রকম ভাবে বলতে পারি যে তুমিও নিশ্চয়ই এক গন্তব্য থেকে আর এক গন্তব্যে হয়তো গেছো, উড়েই গেছো। এতে তোমার সেই উড়ানের সময় মানে ফ্লাইটে যাওয়ার সময় কোনো মজার অভিজ্ঞতা বা কিছু কোনো ঘটনা এরকম মনে পড়ছে?
বোধহয় 2019-এ বঙ্গ সম্মেলন, 19, হ্যাঁ 2019-এ বঙ্গ সম্মেলনে গিয়েছিলাম, বাল্টিমোর। যাওয়ার সময় আমি একটা থিয়েটার নিয়ে গেছিলাম প্রাচ্যর সাথে, আমাদের শো ছিল, তাতে আমি, চৈতিদি, দেবশঙ্কর হালদার আর বিপ্লব ব্যানার্জি, প্রাচ্যটা যার, আমরা চারজনই ছিলাম বেসিক্যালি। সারাটা ফ্লাইট দেবুদা আর বিপ্লব দুজনে খালি মজা হুল্লোড়, এত হাসতে হাসতে গেছি, মানে কখন যে সময় পার হয়ে যাচ্ছে বুঝতে পারি। আর ছোট ছোট বিষয় নিয়ে একটা মানে আমার এখনই মনে পড়ে হাসি পাচ্ছে, কিছু কিছু এক্সপ্রেশন বিপ্লবের, বিপ্লব তো ভীষণ মজার একটা মানুষ, ওইটা ভীষণ মজার ছিল। আদারওয়াইজ এই আমার ছেলের কাছে যাওয়ার ওই 15 ঘন্টা 16 ঘন্টা ফ্লাইট, সেইটা বা আমার দাদার কাছে যাওয়া যাই বলি, সেইটা ভীষণ টায়ারিং মনে হয়। মানে আমার তো লাস্ট 3-4 ঘন্টা মনে হয় জানলা ভেঙে বেরিয়ে পড়ি, অনেক হয়েছে আর না, এরকম একটা লাগে, বিরক্তিকর।
তো ভাল লাগে না সেটা, কিন্তু ওইটা আমার খুব মজার ছিল।
একদম, আমরা আড্ডা শেষ করব, আড্ডা জমে উঠেছে, দর্শকদের কি বলবে?
দর্শকদের তো একটাই কথা বলা যে উড়ান দেখুন, উড়ানের গল্প কালকেরটা কী হবে জানি না, তবে এটুকুনি জানি খুব ইন্টারেস্টিং হবে যাই হবে, এবং যেটাই হবে সেটা এত আনসার্টেনিটির মধ্যে আমরা রয়েছি because of you, মানে আপনারা কি চাইবেন সেই অনুযায়ী এখন কাজটা হয়। কাজে বুঝতে পারছেন আপনারা কতটা ইম্পর্ট্যান্ট একটা জায়গা প্লে করেন আমাদের কাজের ক্ষেত্রে। কাজেই ইম্পর্ট্যান্ট জায়গা যখন প্লে করেন তখন তার একটা দায়িত্ব আর দায়বদ্ধতাও থাকে। কাজেই আপনাদের দায়িত্ব উড়ান দেখা প্রত্যেক দিন সোম থেকে রবি Star Jalsha য় রাত 8টায় উড়ান দেখা, এবং আমাদের ফিডব্যাকও দিতে থাকুন যে আপনাদের কেমন লাগছে।
Thank you, অনেক শুভেচ্ছা থাকলো তোমার জন্য। আরও বেশি thank you চায়ের জন্য, চাটা ভীষণ ভালো ছিল, চা নিয়ে আড্ডা জমে উঠেছিল। আরও এরকম বিভিন্ন আড্ডার জন্য অবশ্যই চোখ রাখুন Artage TV এইচডির পর্দায়।